ওয়েদারটা একদম ভালো নেই, ছাদে চলে এসেছি, এগুলো মেলে দিই চলো। অনেক কিছু দেখানোর ইচ্ছে থাকলেও দেখানো সম্ভব হয় না, কারণটা কি বলো তো বন্ধুরা, একা, যেহেতু আমি একা, আমার পাশে কেউ নেই। তো দেখো আমার জামা কাপড় মেলে দেওয়া কমপ্লিট। জানি না একটু একটু সূর্য মামা চোখ মেলে তাকাচ্ছে, তো কখন ঝমঝম করে বৃষ্টি নেমে যাবে। তো আমার ইচ্ছা থাকলেও উপায় নেই, সবার ভাগ্যে সব কিছু হয় না। যাই হোক, দেখো কত সুন্দর ফুল ফুটেছে। আর এই নটার ফুলটা তো আমার ভীষণ ভীষণভাবে ভালো লাগে। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি মন্দিরে গিয়েছিলাম। হ্যাঁ গো, আমি মন্দিরে গিয়েছিলাম, তো পাতালেশ্বর মন্দিরে গিয়েছিলাম। আর বাড়িতে এতটা ব্যস্ত থাকি, মানে ছেলে মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো তাড়াহুড়ো করে চলে আসি, সেইভাবে কোনো ভিডিও করা হয় না, ঠিক আছে। আর ওখানে ভিডিও করতে দেয় না। কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা। টাটা।